আগামীর বাংলাদেশ হওয়া উচিত ইসলামের বাংলাদেশ। তো তারা নিজেরাই, ছোট ছোট ছাত্র ছিল এখানে, খুব বেশি ছাত্র ছিল না, স্কুল কলেজের ছোট ছোট ছাত্ররা। তো তারা যখন জোহরের সময় হলো, তারা আমাদেরকে বললো, ভাই নামাজের ব্যবস্থা করে। আমরা পাশ থেকে ওজুর পানি দিয়ে তাদেরকে নামাজের ব্যবস্থা করলাম। রাজপথেই বসিলা ব্রিজে সেখানে রাজপথে আমরা নামাজ আদায় করলাম। তো নামাজ আদায়ের পরে তারা আমাদের কাছে আবেদন করলো যে ভাই, আমাদের যারা শহীদ হয়েছে তাদের জন্য একটু দোয়া করে, শহীদদের জন্য একটু আমরা একটু দোয়া করতে চাই আপনাদের মাধ্যমে। এভাবে দেখেন, জুলাইয়ের আন্দোলনটা কিন্তু এরকমই ছিল, রাজপথে আন্দোলন হয়েছে, আবার যখন আজান হয়েছে তারা রাজপথেই আবার সেটাকে জায়নামাজ বানিয়ে তারা নামাজ পড়েছে। কারণ তারা এই আন্দোলনকে মনে করেছে এটা আমার জীবনের একটা, এটাকে তারা লক্ষ্য বানিয়েছে যে আমরা যদি এখানে শহীদ হতে পারি, জীবন দিতে পারি, তাহলে এটা আল্লাহর দরবারে শাহাদাতের মর্যাদা হিসেবে কবুল হবে। তো 24-এর অভ্যুত্থানের পরও আমরা দেখছি যে এক বছর হয়ে গেল, দেড় বছর, যে আকাঙ্ক্ষা ছিল আমাদের সেই আকাঙ্ক্ষা কিন্তু বাস্তবায়ন হয়নি। তো আমি কথা লম্বা করবো না, আমি শুধু একটু বলবো যে আগামী বাংলাদেশ কেমন হওয়া উচিত। আমরা মনে করি আমাদের পূর্বের যে ইতিহাস এবং মানুষের যে চাহিদা সেই অনুযায়ী আমরা মনে করি আগামী বাংলাদেশ হওয়া উচিত ইসলামের বাংলাদেশ। আমি দুটি এখানে জরিপের কথা আপনাদের সামনে উপস্থাপন করি। যুক্তরাষ্ট্রভিত্তিক দুটি সংস্থা বাংলাদেশের জনগণকে নিয়ে জরিপ করেছিল। 2012 সালে পিউ রিসার্চ সেন্টার তারা বাংলাদেশের মানুষের একটা জনমত করেছিল। আর 2017 সালে এখানে আরেকটি সংস্থা যুক্তরাষ্ট্র ভিত্তিক তারা এখানে মানে জরিপ করেছিল। তো দুটি জরিপেই তারা মানুষের কাছে প্রশ্ন রেখেছিল যে আসলে শরিয়া আইন কত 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 মানুষ বাংলাদেশে চায়। তো দুইটা সংস্থাই ছিল যুক্তরাষ্ট্র ভিত্তিক, এটা কোনো ইসলামী সংস্থায় জরিপ করেনি। দুটির ফলাফল একই যে 80%-এর বেশি মানুষ বাংলাদেশে শরিয়া আইন চায়, এবং এটা যুক্তরাষ্ট্র ভিত্তিক তাদেরই। এবং দ্বিতীয় যেই জরিপটা হয়েছিল সেখানে আমাদের বর্তমান যে এই ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ, তিনিও সেটার সাথে সম্পৃক্ত ছিলেন এবং তিনি এই জরিপের পরে পরবর্তী প্রবন্ধ লিখেছিলেন এবং সেটা পরবর্তীতে তার সাক্ষাৎকারটি এবং তার এই প্রবন্ধের ভিত্তিতে পরবর্তীতে প্রথম আলোতে রিপোর্ট করা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের মানুষ মনে করে যে যদি প্রকৃত অর্থে আমরা নিজেদের অধিকার পাই, অধিকার ফিরে পেতে চাই, যদি প্রকৃতপক্ষে আমরা ইনসাফ চাই, প্রকৃতপক্ষে যদি আমরা আমাদের সব জায়গায় শান্তি এবং শৃঙ্খলা চাই, তাহলে অবশ্যই শরিয়া আইনের বিকল্প নেই। বাংলাদেশে কিন্তু শরিয়া আইন আজকে বা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ওই সময় 12 বা 17 সালে তখন কিন্তু শরিয়া আইন বিভিন্ন দেশে চালু ছিল না। গণতন্ত্র সব জায়গায় চালু রয়েছে এবং গণতন্ত্রের সবকিছুই মানুষ দেখছে। এরপরও কেন মানুষ শরিয়া আইন চাচ্ছে? কারণ মানুষ এটা উপলব্ধি করছে যে আসলে গণতন্ত্রের মাধ্যমে মানুষকে যে স্বপ্ন দেখানো হয় বা যে বলিগুলো শেখানো হয় এগুলো আসলে কোনো কার্যকর কোনো বুলি নয়, বরং এগুলো একটা ফোকাস এবং এটা মানুষকে ধোঁকা দেওয়ার একটা মাধ্যম। এটা মানুষের সামনে স্পষ্ট হয়ে গিয়েছে। পৃথিবীর ইতিহাসে এত দীর্ঘ সময় ধরে গণতন্ত্র থাকার পরও আজকে গণতন্ত্রের বিপক্ষে মানুষের জনমত, মানুষ এটাই বিশ্বাস করে যে আসলে আসলে ইসলামী শরীয়তের বিকল্প এটা গণতন্ত্র হতে পারে না। এই জন্য আমরা আজকের এই গোলটেবিল বৈঠক থেকে বলতে চাই যে আগামী দিনে যদি আমরা প্রকৃত অর্থে ইনসাফ চাই, এবং প্রথমে আমি যেই আমার ইমাম মালিক রহমাতুল্লাহ যে কথাটা আপনাদের সামনে উপস্থাপন করেছি যে লা ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহা আউয়ালুহা, এই যে আমরা এখন সংস্কারের কথা বলছি, ইমাম মালিক বলছেন যে আসলে যদি আমরা প্রকৃত সংস্কার করতে চাই তাহলে আমাদেরকে ওই পথেই সংস্কার করতে হবে যে পথে আমাদের পূর্বপুরুষেরা সংস্কার করেছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবীদের ব্যক্তি জীবনকে, তাদের পারিবারিক জীবনকে, সমাজ জীবনকে, রাষ্ট্র জীবনকে, শিক্ষা ব্যবস্থাকে, অর্থ ব্যবস্থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সংস্কার করেছিলেন, সেভাবে যদি আমরা সংস্কার না করতে পারি তাহলে প্রকৃত সংস্কার কখনো সম্ভব নয়।